এখনো পর্যন্ত নির্বাচন কমিশনে তিন হাজার নশো ছটি অভিযোগ জমা পড়েছে, দশ কোটির বেশি টাকা উদ্ধার হয়েছে। আর প্রথম পর্যায়ে থাকবে চারশো আঠাশটি মহিলা পরিচালিত বুথ, দ্বিতীয় পর্যায়ে ভোটে পনেরোটি মনোনয়ন জমা পড়েছে, সাংবাদিক বৈঠকে জানালো নির্বাচন কমিশন। নব্বই কোটির দশ কোটিরও বেশি টাকা উদ্ধার হয়েছে, আপনাদের জানিয়ে রাখবো দশ কোটিরও বেশি টাকা উদ্ধার হয়েছে। প্রথম পর্যায়ে থাকবে চারশো আঠাশটি মহিলা পরিচালিত বুথ, দশ কোটিরও বেশি টাকা উদ্ধার হয়েছে। প্রথম পর্যায়ে থাকবে চারশো আঠাশটি মহিলা পরিচালিত বুথ, দ্বিতীয় পর্যায়ে ভোটে পনেরোটি মনোনয়ন জমা পড়েছে, সাংবাদিক বৈঠকে জানালো নির্বাচন কমিশন। দেবারতী রয়েছে আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে। দেবারতী,
দেখো, ইতিমধ্যেই আর চোদ্দ দিন বাকি রয়েছে প্রথম পর্যায়ের নির্বাচনের ক্ষেত্রে। সেক্ষেত্রে নির্বাচন কমিশন তারা আজকে কিছুক্ষণ আগেই সাংবাদিক বৈঠক করে জানালেন যে তারা ইতিমধ্যেই বেশ কিছু দশ কোটিরও বেশি টাকা উদ্ধার হয়েছে, যে টাকাগুলো তাদের তারা সিজ করেছেন এবং মূলত রাজ্য পুলিশ যেহেতু এখন নির্বাচন কমিশনের আন্ডারে রয়েছে, রাজ্য পুলিশই এই সিজ করার যে পদ্ধতি সেটা চালাচ্ছে এবং ইতিমধ্যেই তারা ঠিক করেছেন যে চারশোরও বেশি মহিলা পরিচালিত বুথ থাকবে প্রথম পর্যায়ের ক্ষেত্রে। এবং আরো একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, ইতিমধ্যেই স্পেশাল অবজারভার অলোক সিনহা তিনি এসে উপস্থিত হয়েছেন। তিনি আজকে সিইওর সঙ্গে দেখা করেছেন, গতকাল নবান্নে গিয়ে তিনি চিফ সেক্রেটারির সঙ্গে দেখা করেছিলেন এবং আগামীকাল বৈঠক রয়েছে পুলিশ পুলিশ অবজারভারের সঙ্গে। তিনি আসার পর বৈঠক হবে এবং বৈঠকে মূলত কোন কোন কেন্দ্রে কোন কোন কতগুলো।
দেবারতী তুমি নজর রাখো, আপাতত তোমাকে ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।